মাত্র 13 টাকা থেকে আমাদের কটন ফ্রক শুরু, মাত্র 13 টাকা থেকে শুরু। দেখে নিন, মাত্র 13 টাকা থেকে আমাদের কটন ফ্রক শুরু আছে।
মাত্র 13টা থেকে,
13 টাকা থেকে শুরু আমাদের, একদম একদম 13 টাকা থেকে আমাদের কটন ফ্রক শুরু।
অনলি 13 টাকা,
বাচ্চাদের আইটেম মাত্র 13 টাকা থেকে শুরু, মাত্র 13 টাকা থেকে আপনারা স্টার্টিং রেট পাবেন আমাদের কাছে।
মাত্র 13 টাকা। দাদা আপনার নাম?
আমার নাম কাজল, আমার শপের নাম অতি পরিচিত আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়।
আচ্ছা, আপনার শপের নাম, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর গোবিন্দপুর বাজার, একদম NH 12-এর পাশে।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে রেডিমেডের A to Z item পাবেন। আজকে প্রধানত আমি দেখাবো বাচ্চাদের মাল, পুজোর কালেকশন। দেখুন, পুজোতে সবার আগে বাচ্চাদের মাল বিক্রি শুরু হয়। যে যত বড় দোকানদারি হোক না কেন, সবার আগে বাচ্চাদের মাল বিক্রি শুরু হবে, বড়দেরটা লাস্টে শুরু হয়। অতএব বাচ্চাদের মাল ছাড়া দোকানে কিন্তু বেচা কিনা স্তব্ধ হয়ে যাবে। তো আজকে আমি 50টা রকমের ভ্যারাইটিস ডিজাইন রেডি করেছি, 50টা, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে এত ভ্যারাইটিস, এত আইটেম আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। বাচ্চাদের এত ভ্যারাইটিস আপনি এই একই ছাদের তলায় পাবেন।
স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 13 টাকায় বাচ্চাদের ফ্রক আছে, 100% কটন, মাত্র 13 টাকাতেই পাবেন, কোনো মানে ডুপ্লিসিটি ব্যাপার নেই।
মাত্র 13 টাকায়।
আর আমি যে যে রেট বলবো আপনার স্ক্রিনশট নিয়ে সেই মডেল সেম টু সেম রেটে পাবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, চলুন দেখে নেবো এক এক করে।
আচ্ছা, আমি প্রথম দেখাচ্ছি, ঠিক আছে, আমি আমাদের 13 টাকার মালটা আমি পরে দেখাচ্ছি। এটা আছে পিওর বাটিকের মধ্যে। দেখুন, এখন কটনের মধ্যে হলে একটু ফেন্সি আছে। এইটার রেট থাকছে 20 টু 30 থাকছে 150 টাকা মাত্র, মাত্র 150 টাকা।
আচ্ছা,
আপনি আরও 10টা ভিডিও ভেরিফাইড করবেন, করে যদি মনে হয় যে না আমার রেট ঠিক আছে বা আমার কোয়ালিটি ঠিক আছে, তাহলে আমাদের কাছে আসুন। আমাদের টোটালি ম্যানুফ্যাকচারিং রেটে মাল পাবেন, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। দেখুন, এই একটা ব্যাক সেটের মধ্যে, ব্যাক সেটের মধ্যে করা হয়েছে, এই যে আলাদা ব্যাগ থাকবে, 20 টু 30, 32 14 এক্সেল সব অ্যাভেলেবেল আছে। এটাও 150 টাকায় পাবেন। 150 টাকার মধ্যে আমাদের প্রচুর ফেন্সি মাল রেডি আছে। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, এটা কটনের মধ্যে দারুণ আইটেম, এইটা আছে 160 টাকার মধ্যে। দেখুন, তিনটে থাকের মধ্যে করা আছে, 100% কটন মাল 160 টাকার মধ্যে। নেক্সট আর একটা দেখাচ্ছি, এইগুলো ফয়েলের মধ্যে আছে, ফয়েলের মধ্যে ব্যাগ আছে, এটা মাত্র 190 টাকা। দেখুন, আমি আজকে কথা বাড়াবো না, আপনি আরো 10 জায়গার ভিডিও দেখবেন। দেখেন, আমাদের কাছে 50 থেকে 60খানা ডিজাইনের মাল রেডি আছে, আরো প্রচুর ডিজাইন আছে যা আপনি ওয়েস্ট বেঙ্গলের কোথাও পাবেন না। এত ভ্যারাইটিস, এত চিপ রেটের মধ্যে আমরা মালগুলো রেডি করি যাতে আপনারা কিছু লাভ করতে পারেন।
এখানে ভিডিও কলের ব্যবস্থা রয়েছে?
অবশ্যই ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনারা আমাদের ফোন নম্বরে ভিডিও কল করতে পারেন। আমাদের ক্যাশ অন ডেলিভারিটা নেই, আপনারা ভিডিও কলে মাল নিতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনগুলো, এগুলো ছোট সাইজের মধ্যে আছে, এগুলো 16-18 অ্যাভেলেবেল আছে।
তারপর দেখে নেব।
দেখুন লুকিংটা জাস্ট দেখে নিন, কোয়ালিটিটা, এইগুলো দেখেই কাস্টমার চলে আসবে। এগুলো মোটামুটি আমাদের শুরু হচ্ছে 110 টাকা থেকে, 160 টাকার মধ্যে আছে। দেখুন ডিজাইনগুলো আমি ফেলছি, এগুলো 16-18-র মধ্যে আছে, 16, 18, 20। দেখুন এটা একদম মসলিন কটনের মধ্যে করা, একদম পাতলা কটনের মধ্যে, 100% কটনের মধ্যে করা আছে। এই আইটেমগুলো দেখে নিন, এগুলো সবই 110 থেকে আপনারা মোটামুটি 160 টাকার মধ্যে আইটেমগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা আইটেম আপনারা বক্স পাবেন, কেউ যদি বক্স ছাড়া নিতে চান তাও পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
দেখুন আইটেমটা জাস্ট দেখে নিন, এই ধরনের আইটেমগুলো দেখুন, যেগুলো না রাখলে, আমি আবারও বলছি, বাচ্চাদের মাল ছাড়া পুজোতে কেনাকাটা শুরু হয় না। প্রত্যেকটা দোকানে বাচ্চাদের মালটা আগে বিক্রি শুরু হয়।
হুম
এইটা থাকছে মাত্র 230 টাকা অনলি, 230 টাকা। আপনারা 450-500 টাকায় বিক্রি করে দিন, কোনো অসুবিধা নেই। 230 টাকায় দেখুন লুকিংটা জাস্ট দেখে নিন, প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে, তিনটে করে কালার অ্যাভেলেবেল পাবেন। দেখুন আইটেমটা জাস্ট দেখে নিন। আর যা দেখাচ্ছে আমি কিন্তু এগুলো টোটালটাই হোলসেল, এ পুরোটা চিকনের মধ্যে আছে এবং স্ল্যাব কটনের ওপরে। বাচ্চাদের মাল নরম কাপড় এবং কটন কাপড় ছাড়া আমরা রেডি করি না, যা পাবেন প্রত্যেকটা কাপড় দামি পাবেন। আচ্ছা, এটাও যাচ্ছে আমাদের 250 টাকায়। নেক্সট থাকছে এই একটা, এটা বেল্ট আইটেম আছে। দেখুন কাপড়ের কোয়ালিটিটা দেখুন এবং ফিনিশিং দেখুন, এটা কলার দেওয়া মাল আছে, পেছনে চেন থাকবে, কোনো রকম কোনো সমস্যা নেই। বেল্টের কাজটা দেখে নিন, 230 টাকা, 230 টাকা। নেক্সট আমি দেখাচ্ছি এই একটা আইটেম দেখুন, এটা বড়দেরও রেডি আছে, বাচ্চাদেরও রেডি আছে। বাচ্চা থেকে বড় এক রেটে পাবেন 290 টাকা মাত্র, 290 টাকা মাত্র। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি এই একটা আইটেম দেখুন, একদম সুন্দর আইটেম দেখে নিন। এই আইটেমগুলো যদি আপনারা অন্য অন্য কোম্পানিতে নিতে যান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি 150 থেকে 200 টাকা রেট বেশি দিয়ে আপনাকে নিতে হবে। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, মাত্র এটা বক্স আইটেমের মধ্যে থাকছে মাত্র 295 টাকায়, মাত্র 295 টাকায়। দেখে নিন লং জ্যাকেটের মধ্যে, এবছরে কিন্তু লং জ্যাকেট খুবই ট্রেন্ডিং এর মধ্যে আছে, বাচ্চা বড় 295 টাকায় পাবেন। এই আইটেম যদি অন্য কোনো কোম্পানি বা অন্য জায়গায় নিতে যান, আপনাকে 350 টাকার ওপরে কিনতে হবে, কেনা রেটের কথা বলছি, হোলসেলে তাও। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এইটা দেখুন, পাটটাতে প্রচুর কুচি করা আছে, ফয়েলের মধ্যে থাকছে, চিকনের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 230 টাকা অনলি। আমাদের কাছে অনেক কম রেটের মাল পাওয়া যায়, অনেক। আজকে কম রেটের মাল দেখাবো না, পুজোর কালেকশন, বহু কাস্টমার আমাদের পুরনো কাস্টমার আপনাদের যেহেতু আপনাদের এটা আমাদের পুরনো, আমাদের অনেক ভিডিও আছে, তারা চাচ্ছে নতুনত্ব কালেকশন দেখাতে। এই ধরনের আইটেমগুলো 230 টাকা। আমরা 250 টাকার মধ্যে 20খানা ডিজাইন করেছি 250 টাকার মধ্যে। আর এই দেখুন 100% কটন, মসলিন কটন, 100% কটন এটা, এবং তাঁতের মধ্যে টোটালটা ওয়েভিং এর মধ্যে আছে, ওয়েভিং এর মধ্যে আছে দেখুন। আর প্রত্যেকটা মালে কিন্তু আমাদের হাতা দেয়া থাকবে। দেখুন এই ধরনের আইটেম, পুজোর টেস্ট সর্বদা আলাদা হয়, পুজোর টেস্ট এক একটা অকেশনের টেস্ট এক এক রকম হয়, অতএব আমাদের কাছে প্রত্যেকটা অকেশনে আলাদা আলাদা ডিজাইন আসে। এইটা হলো 250 টাকার মধ্যে থাকছে।
নেক্সট নরম কাপড় 100% কটন, দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে দারুণ আইটেম। এটাও 240 টাকার মধ্যে পাবেন, মাত্র 240 টাকায়। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি এই আইটেমগুলো দেখে নিন। এইটা থাকছে মাত্র 230 টাকাতে, 230 টাকাতে এই ধরনের আইটেমগুলো টোটাল চিকনের কাজ করা থাকবে। আচ্ছা, নেক্সট আমি দেখাবো, দেখুন ডিজাইনটা জাস্ট দেখে নিন, লুকিংটা জাস্ট দেখবেন। আপনারা শোরুম থেকে শুরু করে যারা মনে করছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, নতুন দোকান দেবেন, তাদের একটাই ঠিকানা দেবো, আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়ে আসুন। আপনারা আরও 10 জায়গায় ঘুরে আসুন, বিভিন্ন বড় বড় মার্কেট হাট আছে, আপনারা ঘুরে যদি মনে হয় যে দাদার কাছের মালগুলো ঠিক আছে, রেট ঠিক আছে, তবেই আসুন। মাত্র 230 টাকাতে এই ডিজাইন দেখুন, 230 টাকা, মাত্র 230 টাকাতে লুকিংটা দেখে নিন। এবং আপনার যে সাইজ লাগবে আপনি সেই সাইজেরই মাল নিতে পারবেন। 20 টু 30 চাইলে 20 টু 30, 32 34 চাইলে 32 34 এক্সেল। দেখুন এটাও মসলিন কটনের মধ্যে থাকছে, ফয়েলের ওপরে থাকছে, ওয়ার্ক থাকবে সামনেটা, লুকিংটাই আলাদা। এটা থাকছে মাত্র 230 টাকাতে, বক্স আইটেমের মধ্যে থাকছে মাত্র 230 টাকাতে, দারুণ লুকিংয়ের মধ্যে থাকছে। নেক্সট আমি দেখাচ্ছি এই একটা আইটেম, দেখুন কি সুন্দর লুকিং। এটা চাইনিজের মধ্যে থাকছে, চায়না কাপড়। এটা দুটো কালার হয়, একটা হোয়াইটের মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে। এটা ব্যাক সেট থাকবে। এটা রেট থাকছে মাত্র 290 টাকা, 2 পিস সেট, 3 পিস বলা চলে। এটা থাকছে মাত্র 290 টাকা। এই ধরনের আইটেম, বক্স আইটেম আপনারা 550-600 টাকায় বেচতে পারবেন। দেখুন এটা আছে, এটা 2 পার্টের মধ্যে। দেখুন এটা আছে, ওপরেরটা টপ থাকছে এবং নিচেরটা স্কার্ট, টপ এবং স্কার্ট মিলে পঞ্চু স্টাইলের মধ্যে করা আছে। এটা রেট আছে মাত্র 275 টাকা অনলি। আচ্ছা, নেক্সট দেখুন এই ধরনের আইটেম হাকুবার মধ্যে, ডিজাইনগুলো জাস্ট দেখে নেবেন। আরও 10টা ভিডিও দেখুন। আমরা ভিডিওতে সাধারণত আসি না, আমাদের ডিজাইন কালেক্ট করতে প্রচুর খাটনি করতে হয়, একটা ডিজাইন রেডি করতে আমাদের প্রচুর খাটনি করতে হয়। অতএব আমাদের ডিজাইন যাতে কপি না হয়, আমরা সব সময় আমাদের আপডেট কম হয়। আর আমাদের রেগুলার আপডেট পেতে আমাদের ফেসবুকে ফলো করুন কাজল ক্রিয়েশনের পেজটা। আচ্ছা, নেক্সট দেখুন, এটা সিফনের মধ্যে আছে, টোটাল হাকুবা। জাস্ট জিনিসটা জাস্ট দেখবেন, জিনিসটা দেখবেন। আর অন্য কোথাও যদি দেখে থাকেন বা এই রেটের সঙ্গে মেলাবেন আপনারা, 330 টাকা বক্স আইটেম, 330 টাকা, 3-4টে কালার, অল বডি কাজ করা, সিফনের ওপর অল বডি কাজ করা থাকবে। লুকিংটা জাস্ট দেখে নিন, এর তিনখানা কালারই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, এইটা হলো সারারা সেট আছে বাচ্চাদের, বড়দের যেমন বাচ্চাদেরও বেল্ট দিয়ে। এইটা রেট আছে মাত্র 260 টাকা অনলি, 260 টাকা। এভাবে সারারা সেট, ওপরে পিস এবং আপনার বেল্ট থাকবে উইথ বেল্ট, বেল্টটা আলাদাভাবে পরতেও পারে, তাই অ্যাডজাস্টেবল করতে পারবে। আচ্ছা, নেক্সট আমরা দেখুন, এটা কটনের মধ্যে আলিয়া কাটের মধ্যে। দেখুন ডিজাইনগুলো জাস্ট দেখবেন, আর মালের গ্লেজ দেখুন, মালের গ্লেজ না থাকলে মাল বিক্রি হবে না, মালের গ্লেজ যদি না থাকে আপনারা মাল বিক্রি করতে পারবেন না, ঠিক আছে।
এই ধরুন, এই দেখুন টোটালটা চিকনের মধ্যে, জাস্ট ডিজাইনটা জাস্ট দেখে নিন, টোটালটা কি সুন্দর ডিজাইনের মধ্যে, একদম ইউনিক ডিজাইন। এবছর পুজোতে হিট ডিজাইন। আপনারা আসুন আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়ে আসুন, এসে আপনারা পুজোর মার্কেট আপনাদের দোকানের জন্য আপনারা করুন, ঠিক আছে। বিভিন্ন জায়গায় ঘোরার থেকে আপনারা একই ছাদের তলায় বাচ্চা ছেলে মেয়ে বড়দের সব মাল পাবেন। দেখুন ডিজাইনটা জাস্ট দেখে নিন, 20 to 30 XL 32 34 সব অ্যাভেলেবেল আছে। এটা রেট থাকছে মাত্র 330 টাকা অনলি। আচ্ছা নেক্সট দেখুন with jacket set, leggings set, এগুলো টোটাল পার্কটা কাজ করা থাকবে, উইথ জ্যাকেট থাকছে। এটা রেট থাকছে মাত্র 320 টাকা, 320। এটা ছোট থেকে বড় সব সাইজ অ্যাভেলেবেল। এটা রেট থাকবে মাত্র 290 টাকা থেকে স্টার্টিং রেট হয়ে যায় আমাদের। আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি গাউন। অনেকেই চায় বাচ্চাদের গাউন, খুঁজে পায় না কোথায় পাবে না পাবে। এই ধরনের লুকিংগুলো জাস্ট দেখে নিন। সিপন কাপড়ের ওপরে আছে, ফেন্সি কাপড়ের মধ্যে, অল বডি ওয়ার্কের মধ্যে, অল বডি ওয়ার্ক, মাত্র 320 টাকাতে পাবেন। নেক্সট আমি একটা আইটেম দেখাচ্ছি, full trending item, long jacket. Just দেখে নিন জ্যাকেটটা, আমি জাস্ট দেখিয়ে দেবো। পুরো লং জ্যাকেট, এটা ওপেনও করতে পারবে। এটা বাচ্চাদের থেকে একদম বড় পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা রেট থাকছে 350 টাকা অনলি, 350 টাকা এই ধরনের মাল পাবেন, যেগুলো আপনারা 700, 750, 800, 1000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এরপরে আমি কিছু বাচ্চা ছেলেদের অল্প কিছু আইটেম, এছাড়াও আমাদের কাছে প্রচুর বাচ্চা মেয়েদের জিন্স প্যান্ট টপ প্রচুর ভ্যারাইটিস আছে। আমি এক ভিডিওতে কত আইটেম দেখাবো, আপনারা ভিডিওটা দেখুন। আমি আর কিছু বাচ্চাদের আইটেম দেখিয়ে ভিডিওটা শেষ করবো। আচ্ছা আমি কিছু বাচ্চাদের সেট দেখাচ্ছি, বাচ্চা ছেলেদের সেট দেখাচ্ছি। আমি তো মেয়েদের দেখালাম।
আচ্ছা
দেখুন কথা না বাড়িয়ে আমি কিন্তু কালেকশনের ওপরে জোর দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা ওপেন সবার জন্য রাখতে হবে পুজোতে। এটা থাকছে মাত্র 55, মাত্র 55-এ।
মাত্র 55।
দেখুন এটা সব যা দেখাবো সব বক্স আইটেম, যা দেখাবো সব বক্স আইটেম।
আচ্ছা
এখানে কোনো আমাদের সিঙ্গেল বা পাউচ পিস, পাউচ প্যাকেটের কোনো মাল নেই।
আচ্ছা,
তখন যারা ব্যবসাদার তারা জানবে। এটা থাকছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 20 to 30 box packing.
মাত্র 80 টাকা। আচ্ছা,
আচ্ছা নেক্সট আমি দেখাবো 100 টাকা। দেখুন আইটেমগুলো যা দেখে নিন, দুর্গা পুজোতে একদম স্পেশাল কালেকশন। আপনারা আসবেন, খাতায় লিখে নিয়ে আসবেন, সেম টু সেম। এর প্রচুর কালার ভ্যারাইটিস আছে, আপনারা আরও 10 জায়গায় দেখে আসবেন। দেখুন এই আর একখানা আইটেম আছে, এটা আছে একটু ভালোর মধ্যে আছে, এটা 85 টাকার মধ্যে আছে, 85।
মাত্র 85,
নেক্সট দেখুন আইটেমটা যা দেখে নিন, কালার গ্লেজ কি মালটার, মালের গ্লেজ দেখুন, 20 to 30 size আছে, 120 টাকা মাত্র। এই যে প্যান্টের সাইজ 120 টাকা উইথ প্যান্ট, মাত্র 120।
120। বাহ
বক্স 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 প্যাকেট। দেখুন এই একটা আইটেম একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, দারুণ মাল। এবং প্যান্ট, হাফ প্যান্ট উইথ প্যান্টের সাইজটা দেখে নিন, দারুণ মাল। এটা রেট থাকছে মাত্র 150 টাকা, 150 টাকায় পাবেন, চ্যালেঞ্জিং রেট বলছি।
বাহ,
আর এত কালেকশন, আপনি আরো 10টা ভিডিও দেখে নিন, সবাই রাখার মতন রাখে, আর আমি আপনাদের বেচার মতন মাল রাখি, ঠিক আছে। আমাদের মধ্যে আর অন্যদের মধ্যে তুলনা করলে হবে না। অতএব আমরা কিন্তু আপনাদের কথা মাথায় রেখে ডিজাইনগুলো আনি। দেখুন আপনাদের মাল বেচতে কোনো অসুবিধা হবে না। দেখুন আইটেমটা দেখুন, এই যে আইটেম, এবার পুজোতে হিট লাইটিং, একদম বাচ্চাদের আকর্ষণ করে তুলবে এই ধরনের আইটেম 110 টাকাতে, মাত্র 110 টাকাতে চ্যালেঞ্জিং রেট। 100, 150, 150 টাকার আগে নিচে কেউ পাবেন না। এইটা থাকছে মাত্র 110 টাকা, 110 টাকাতে এই ধরনের আইটেমগুলো। আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি 120 টাকা, 120 টাকা। ডিজাইনগুলো যা দেখে নিন, এটা প্যান্টেও প্রিন্ট থাকবে এবং সামনেও প্রিন্ট থাকবে, মাত্র 120 টাকাতে। আচ্ছা নেক্সট আমি দেখাবো এই ধরনের আইটেমগুলো দেখে নিন, এটা ব্যাক প্রিন্টের সঙ্গে থাকছে, এটা থাকছে মাত্র 135 টাকার মধ্যে, 135, নিচে রিপ থাকবে এবং দেখুন একদম ফুল স্ট্রেচেবলের মধ্যে কাপড়টা দেখে নিন, মাত্র 135 টাকার মধ্যে। আচ্ছা নেক্সট এইটাও রিপ দিয়ে দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, মালের কোয়ালিটি ফুল স্ট্রেচেবল, টেন্সিল ল্যাকড়ার উপরে থাকছে উইথ প্যান্ট, প্যান্টের ডিজাইনটা জাস্ট দেখে নিন। এইসব মাল না রাখলে এগুলো বিক্রি শুরু হয় সবার আগে। এটা থাকছে মাত্র 200 টাকাতে, মাত্র 200 টাকাতে এই ধরনের আইটেম আপনার 350 টাকা 400। এটা দেখে নিন, দু পিসের দাম 135 টাকা, দু পিস 135 টাকাতে পাবেন, ঠিক আছে। নেক্সট এই ধরনের আইটেমগুলো দেখে নিন, এই ধরনের আইটেমগুলো এটা থাকছে মাত্র 100 টাকাতে, মাত্র 100 টাকাতে এই ধরনের আইটেমগুলো পাবেন, 100 টাকা। একদম স্ক্রিনশট নিয়ে আসুন, প্রত্যেকটা বক্স প্যাকিং মাল থাকবে, মাত্র 100 টাকাতে পাবেন। আচ্ছা নেক্সট দেখে নিন, এইটাও 100 টাকার ডিজাইন, মাত্র 100 টাকাতে পাবেন, 100 টাকাতে এই ধরনের ডিজাইনগুলো। M L XL বাচ্চাদের M L XL তিনটে সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা নেক্সট আমি দেখাবো একটু বড় সাইজ, মাত্র 125 টাকাতে, 125 টাকাতে এই ডিজাইনটা দেখে নিন, 125 টাকায় এই আইটেমটা পাবেন আপনারা 125 টাকায়। এরকম গেঞ্জি সেট প্রচুর ধরনের ভ্যারাইটিস আছে আমার কাছে। Single piece box, single piece box গেঞ্জি এবং উইথ জিন্সের প্যান্টের সঙ্গে সেট, এগুলো থাকছে 240 টাকা থেকে শুরু, 240 টাকা থেকে শুরু আমাদের, 240 থেকে 320 পর্যন্ত পাবেন এইসব কোয়ালিটির মাল। একটু দুর্গাপুজোতে একটু বাচ্চাদের ফ্যান্সি মাল না রাখলে কিন্তু হবে না। এই ধরনের সিঙ্গেল পিস বক্সে গেঞ্জির সেট থাকবে। এরপরে আমি কিছু বাচ্চা ছেলেদের জামা প্যান্টের সেট দেখাচ্ছি, দেখে নিন। এই ধরনের 100% কটন জামা প্যান্ট উইথ 115 টাকা মাত্র, 115 টাকায় দেখুন 3D প্রিন্টের মধ্যে 115 টাকা, বড়দেরও আছে বাচ্চাদেরও পাবেন। আচ্ছা নেক্সট দেখুন জ্যাকেট, ফুল স্ট্রেচেবল কাপড় উইথ জ্যাকেট, এই যে full stretchable with pant, half pant এর সঙ্গে থাকছে মাত্র 210 টাকাতে পাবেন, মাত্র 210 টাকাতে এই ধরনের আইটেমগুলো 20 টু 30 সাইজ পাবেন, 20 টু 30 সাইজ। আচ্ছা নেক্সট কুর্তা, বাচ্চাদের কুর্তা দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, বাচ্চা ছেলেদের 20 টু 30, 32, 34 অ্যাভেলেবেল আছে উইথ হাফ প্যান্ট সেট। এটা থাকছে মাত্র 190 টাকাতে, 190 টাকাতে। আমরা রেট যা বলি তাই নিই, অন্য কোথাও থেকে মাল কেনার আগে আপনারা নিজেরাই প্রশ্ন করুন যে ওখান থেকে মাল নিলে আপনি ব্যবসা করতে পারবেন কিনা, আপনাদের ওপরে নির্ভর করছে। কালেকশনগুলো জাস্ট দেখে নিন, এই ধরনের আইটেমগুলো দেখে নিন। এই যে এইটাতেও লাইট দিয়েছি, আইটেমগুলো জাস্ট দেখে নিন, একদম পপকর্ন কাপড়ের ওপরে করা আছে। এটা প্রচুর ডিজাইন আছে, উইথ প্যান্ট সেট থাকছে। এইটার রেট থাকছে মোটামুটি আপনার 220 টাকার মধ্যে। দেখে নিন, 220 থেকে 240-এর মধ্যে এগুলো রেট থাকবে। আচ্ছা, নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, দেখে নিন, এইটা জ্যাকেট সেট, এইটা আর একটা জ্যাকেটের মধ্যে করেছি, এইটাও থাকছে 210 টাকার মধ্যে, মাত্র 210 টাকা। এই ধরনের প্যান্ট দিয়ে সেট, 20 টু 30, 32, 34। আচ্ছা, নেক্সট আর একটা চেকের মধ্যে, ওয়াশ চেকের মধ্যে, এটাও থাকছে লাইটের মধ্যে। এটা লাইট থাকবে, লাইট দিয়েও পড়তে পারবে, লাইট ছাড়াও পড়তে পারবে। এই ধরনের আইটেমগুলো থাকবে। এটা থাকছে মাত্র 210 টাকার মধ্যে থাকছে। আচ্ছা, নেক্সট আমি দেখাবো এটা থ্রি পিসের মধ্যে। এই আইটেমগুলো জানেন, এটা বাবা স্যুটের মধ্যে, এগুলো সব সময় লাগে। এই থ্রি পিস উইথ টাই দিয়ে, বেল্ট প্যান্ট দিয়ে, থ্রি পিস দিয়ে আপনারা পাবেন মাত্র 290 টাকা। চ্যালেঞ্জিং রেট, 290 টাকাতে এই ধরনের আইটেমগুলো পাবেন। এর থেকে অনেক কমে পাওয়া যায়, কিন্তু ওর কোয়ালিটি কিন্তু আপনারা একদমই বিক্রি অযোগ্য। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, দেখুন এই ধরনের শেরওয়ানির সেট, পাঞ্জাবির সঙ্গে জ্যাকেট আলাদা এবং পাঞ্জাবির প্যান্ট। এবং দেখুন এখন ক্যামেরাতেই বুঝতে পারবেন এর ফিনিশিংটা কতটা সুন্দর। পার পিস বক্সের সঙ্গে এই ধরনের আইটেমগুলো জাস্ট দেখে নিন, মাত্র 350 টাকায়, যেগুলো আপনারা 1000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। দেখে নিন জাস্ট কোয়ালিটিটা, আপনারা অন্য কোথাও পাবেন না। এই সব কালেকশন পেতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং আমার শপে এসে ভিজিট করলে আপনারা আরও প্রচুর মাল দেখতে পারবেন। এটা গেল আমার শুধুমাত্র বাচ্চাদের পার্ট। আজকে এই পর্যন্তই। আমি আর এই ধরনের টি শার্ট আছে, বাচ্চাদের শার্ট, জিন্সের প্যান্ট দেখি আমি সময় বাড়াবো না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং আমার শপে আসার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। নমস্কার।